জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, আগামীকাল একত্রিশে ডিসেম্বর মঙ্গলবার থেকে এই ছটি রাশি জাতক বা জাতিকাদের জীবন থেকে দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো দূর করে সুখ শান্তি সমৃদ্ধি ভোগ করতে চলেছেন। আসুন আমরা জেনে নিই কোন ভাগ্যবান এই ছটি রাশির জাতক বা জাতিকারা রয়েছে। তবে ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে যে ভাগ্যবান ছটি রাশির নাম বলবো, যদি আমার বলা রাশি আপনার রাশির সঙ্গে মিলে যায় তাহলে এই ভিডিওটা বিশেষ করে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। ছটি রাশির মধ্যে প্রথম ভাগ্যবান রাশি কর্কট রাশি। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা দেখেন, আপনার রাশির অধিপতি গ্রহ চন্দ্র। চন্দ্রদেবকে মানা হয় মন মানসিকতার কারক গ্রহ, চিন্তা ভাবনার কারক গ্রহ এবং চন্দ্রদেব মন মানসিকতাকে নিয়ন্ত্রণ করে। তাই বিশেষ করে আপনার এই সময়টা অসম্পূর্ণ কাজগুলো আপনি এই সময়টা শুরু করতে পারেন, কেননা চন্দ্রদেব আপনাকে সঠিক সময় সঠিক কাজটি করার নির্দেশ দেবে। তাছাড়া আপনি যদি ব্যাংকে লোন করেছিলেন, লোনের টাকা আপনি এখন পর্যন্ত হাতে পাননি, ব্যাংকের থেকে ভালো একটি খবর পেতে পারেন, আপনার লোন কিন্তু আপনি পেতে চলেছেন। আপনি কিন্তু এই সময়টা ঋণ মুক্ত হতে চলেছেন। তাছাড়া আপনি যদি ব্যবসা করেন, সেই ব্যবসা ছোটো হতে পারে, যে কোনো ব্যবসা হতে পারে, ওই ব্যবসা চলাকালীন আপনার কিন্তু অধিক লাভজনক ব্যবসা আপনি শুরু করতে পারেন। অথবা আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে যদি ভুল বোঝাবুঝি থাকে, এই সমস্যা থাকছে না। কিংবা বিশেষ করে যারা বিবাহ করার জন্য পাত্র বা পাত্রী এখন পর্যন্ত মনের মতন পান নেই, ভালো একটি যোগাযোগ হতে চলেছে, পাত্র বা পাত্রী মনের মতন আপনারা পেতে চলেছেন। সময়টা কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। তাছাড়া হঠাৎ অর্থ প্রাপ্তির যোগ রয়েছে আপনাদের জীবনে, একাধিক জায়গার থেকে লাভজনক কিছু ঘটনা ঘটতে চলেছে। দ্বিতীয় নম্বর ভাগ্যবান রাশি বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা থাকেন, আগামীকাল একত্রিশে ডিসেম্বর মঙ্গলবার থেকে আপনার জীবনটা যেন পরিবর্তন হতে চলেছে। কেননা চন্দ্রদেবকে মানা হয় মন মানসিকতার কারক গ্রহ, চিন্তাভাবনার কারক গ্রহ এবং চন্দ্রদেব কিন্তু আমাদের চিন্তাভাবনাকে নিয়ন্ত্রণ করে। তাই আপনি এই সময়টা সঠিক কাজগুলো সঠিক সময় করতে চলেছেন। যেই কাজগুলো আপনি শুরু করেছিলেন, কাজগুলো সম্পূর্ণ করতে পারেননি, অজানা বাধা সৃষ্টি হয়েছিল, সমস্যার সৃষ্টি হয়েছিল, এই সমস্যার সমাধান কিন্তু আপনি নিজেই করতে চলেছেন। কেননা আপনার বুদ্ধি খাটিয়ে কখন কীভাবে কাজগুলো করতে হবে, কার সঙ্গে কী ব্যবহার করতে হবে, এই সময়টা আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ আপনার এই সময়টা পজিটিভ গুণ কিছু দেখতে পাওয়া যাবে। তাছাড়া আপনি যদি ব্যবসা করেন, সেই ব্যবসা ছোট হতে পারে, বড় হতে পারে, যে কোনো ব্যবসা হতে পারে। অর্থাৎ আপনাদের মধ্যে কিন্তু যোগাযোগ মাধ্যমটা বাড়তে চলেছে। ক্রেতা অথবা বিক্রেতার সঙ্গে আপনার সাথে সুসম্পর্ক তৈরি হবে। তাছাড়া এই সময়টা কিন্তু আপনি ফ্যামিলিকে নিয়ে বা বন্ধুবান্ধবকে নিয়ে তীর্থস্থানে যেতে পারেন। সময়টা কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। তৃতীয় নম্বর ভাগ্যবান রাশি, আপনি যদি সিংহ রাশি জাতক বা জাতিকা থাকেন, আগামীকাল একত্রিশে ডিসেম্বর মঙ্গলবার থেকে আপনার ভাগ্যটা পরিবর্তন হতে চলেছে। কেননা চন্দ্রদেবের প্রভাবে আপনি একজন প্রভাবশালী ব্যক্তি হতে চলেছেন। তাছাড়া আপনার অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ করতে পারবেন এবং আপনার চিন্তাভাবনা, ধ্যান ধারণা কিন্তু পরিবর্তন হবে। অর্থাৎ আপনার মধ্যে যে হটকারিতা ছিল, এই সময়টা কিন্তু আপনি লক্ষ্য স্থির করে কঠিন কাজগুলো সহজে করতে পারবেন। সে যে কোনো কাজ হতে পারে ব্যক্তি বিশেষে, যেই কাজগুলো নিয়ে আপনি চেষ্টা করেছিলেন, পরিশ্রম করেছিলেন, চিন্তা করেছিলেন, আশা করেছিলেন, আপনার আশা কিন্তু পূর্ণ হতে চলেছে। কেননা চন্দ্রদেবকে মানা হয় মন মানসিকতার কারক গ্রহ, চিন্তাভাবনার কারক গ্রহ এবং মন মানসিকতাকে নিয়ন্ত্রণ করে চন্দ্রদেব। তাই চন্দ্রদেব এবার আপনাকে সঠিক সময় সঠিক সিদ্ধান্তগুলো কিন্তু চন্দ্রদেবের প্রভাবে আপনি নিতে চলেছেন। তাছাড়া আপনি যে ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে আপনার সফলতা অর্জন করতে পারবেন, কিংবা আপনি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছেন, বিদেশ যাত্রা আপনার শুভ। কিংবা আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরির ভালো একটি খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। তাছাড়া আপনাদের মধ্যে কিন্তু যোগাযোগ মাধ্যমটা বাড়তে চলেছে, যেই যোগাযোগগুলো কিছুটা হলেও আপনার কম ছিল। এই যোগাযোগের মাধ্যম দিয়ে কিন্তু আপনি উন্নতির শীর্ষে পৌঁছাতে পারবেন। চতুর্থ নম্বর ভাগ্যবান রাশি কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশি জাতক বা জাতিকা থাকেন, আগামীকাল একত্রিশে ডিসেম্বর মঙ্গলবার থেকে আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। সর্বক্ষেত্রে সফলতা আপনি অর্জন করবেন। বিদেশ যাত্রা শুভ, চাকরি ক্ষেত্রে প্রমোশন প্রাপ্তির যোগ রয়েছে, মনের মতন জায়গায় পোস্টিং হতে পারে এবং গিয়ে আপনি যদি বিজনেস করেন, সেই বিজনেস কিন্তু চলাকালীন আপনি কিন্তু অধিক লাভজনক বিজনেস শুরু করতে পারেন। সময়টা কিন্তু আপনার জন্য শুভ। কেননা চন্দ্রদেবকে মানা হয় মূল মানসিকতার কারক গ্রহ, চিন্তাভাবনার কারক গ্রহ এবং চন্দ্রদেব কিন্তু আমাদের মূল মানসিকতাকে নিয়ন্ত্রণ করে। তাই বিশেষ করে একত্রিশে ডিসেম্বর মঙ্গলবারের থেকে আপনারা কখন কোন সময় কোন কাজগুলো করতে হবে, আপনারাই কিন্তু এবার সঠিক সময় সিদ্ধান্তগুলো নিতে চলেছেন। তাছাড়া আপনার অনেক দিনের আটকে টাকা আপনি রিটার্ন পেতে চলেছেন এবং আপনি যদি ঋণগ্রস্ত থাকেন, এই সময়টা কিন্তু ঋণ মুক্ত আপনার হতে চলেছে। যে কোনো দিক থেকে আপনার ঋণ মুক্ত হবে। তাছাড়া আপনার মনের আশাগুলো আপনি পূরণ করতে চলেছেন। যে কোনো আশা হতে পারে ব্যক্তি বিশেষে, অথবা আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, আপনি কিন্তু কাজকামগুলো করতে চলেছেন। সময়টা কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। তাছাড়া বিশেষ করে অবিবাহিত যারা রয়েছেন, পাত্র বা পাত্রী এখন পর্যন্ত মনের মতন পাননি, পাত্র বা পাত্রী এবার কিন্তু আপনি সন্ধান পেতে চলেছেন, অর্থাৎ আপনার আশা পূর্ণ হতে চলেছে। একাধিক জায়গা থেকে লাভজনক কিছু ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে, যা নাকি সম্পূর্ণ বলে শেষ করা যাবে না। পঞ্চম নম্বর ভাগ্যবান রাশি, আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা থাকেন, আগামীকাল একত্রিশে ডিসেম্বর মঙ্গলবার থেকে আপনার জীবনটা পরিবর্তন হতে চলেছে। কেননা চন্দ্রদেবের প্রভাবে আপনি একদিন প্রভাবশালী ব্যক্তি হতে চলেছেন। চন্দ্রদেবকে মানা হয় মন মানসিকতার কারক গ্রহ, চিন্তা ভাবনার কারক গ্রহ। সঠিক সময় সঠিক সিদ্ধান্তগুলো আপনি এবার নিতে চলেছেন। যেই বিষয়গুলো আপনি চেষ্টা করেছিলেন, আশা করেছিলেন, পরিশ্রম করেছিলেন, এবার কিন্তু সেই কাজগুলো কঠিন হলেও আপনি সহজে করতে পারবেন। কেননা চন্দ্রদেব এমন একটি গ্রহ, কার সাথে কখন কিভাবে ব্যবহার করতে হবে আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে। তাছাড়া কোন সময় কোন কাজটি করতে হবে সেই কাজগুলো আপনার মধ্যে কিন্তু এবার দেখতে পাওয়া যাবে। তাই চন্দ্রদেব আপনার জীবনে বড়সড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে। একাধিক জায়গা থেকে আপনার জীবনে লাভজনক কিছু ঘটনা ঘটবে, যা নাকি বলে শেষ করা যাবে না। তাছাড়া অনেক দিনের মামলা মকদ্দমা যদি থেকে থেকে মিটে যাবে। স্থাবর বা অস্থাবর সম্পত্তির মালিক আপনি হতে চলেছেন, কেননা সময়টা কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ। ষষ্ঠ নম্বর ভাগ্যবান রাশি ধনুরাশি, আগামীকাল একত্রিশে ডিসেম্বর মঙ্গলবার থেকে আপনার জীবন থেকে দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো দূর করে সুখ শান্তি সমৃদ্ধি আপনারা ভোগ করতে চলেছেন। কেননা চন্দ্রদেবের প্রভাবে আপনি একজন প্রভাবশালী ব্যক্তি হতে চলেছেন। চন্দ্রদেবকে মানা হয় মন মানসিকতার কারক গ্রহ, চিন্তা ভাবনার কারক গ্রহ, এবং চন্দ্রদেব কিন্তু আমাদের মন মানসিকতাকে নিয়ন্ত্রণ করে। তাই বিশেষ করে আপনার অসম্পূর্ণ কাজগুলো এবার আপনি সম্পূর্ণ করতে চলেছেন। যে কোনো কাজ হতে পারে ব্যক্তি বিশেষে, অথবা আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, আপনি কিন্তু কাজ বাজ করতে চলেছেন। তাছাড়া আপনার যদি অনেক দিন ধরে বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করেছেন, আপনি যেতে পারেননি, বিদেশ যাত্রা আপনার এই সময়টা শুভ। আপনি যদি বিদেশে যেতে পারেন, প্রচুর অর্থ আয় উপার্জন করার সুযোগ পাবেন। তাছাড়া আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরির ভালো খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। কিংবা এই সময়টা কিন্তু আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে ট্যুরে বা তীর্থস্থানে আপনি যেতে পারেন, কেননা আপনার মধ্যে কিন্তু পরিবর্তন দেখতে পাওয়া যাবে। তাছাড়া আপনি যদি ব্যবসা করেন, সে আপনার ছোটো হতে পারে, মাঝারি হতে পারে, বড় হতে পারে, ওই ব্যবসা চলাকালীন আপনি কিন্তু অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। তাছাড়া আপনি যদি ঋণগ্রস্ত থাকেন, যে কোনো উপায়ে আপনার ঋণ কিন্তু এই সময়টা শোধ হতে চলেছে। সময়টা কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। তাছাড়া এবার কিন্তু আপনার মনের মতন পাত্র বা পাত্রী সন্ধান পেতে চলেছেন।
আপনার আশাগুলো একটি একটি করে পূর্ণ হতে চলেছে, যা নাকি সম্পূর্ণ বলে শেষ করা যাবে না। এইবার একটি কথা বলবো এই ছটি রাশির জাতক বা জাতিকাদের একসঙ্গে। বিশেষ করে আপনারা যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা কিন্তু আপনার স্বপ্ন পূরণ করার সময়। আপনাদের বিজনেস দেশে অথবা বিদেশে ছড়িয়ে যাবে, নাম ডাকও ছড়িয়ে যাবে। তাছাড়া এই সময়টা যদি আপনারা ফটকা কোনো বিজনেসের মধ্যে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার জন্য শুভ সময়। হঠাৎ আপনি ধনী হতে পারেন। চন্দ্রদেবের প্রভাবে আপনারা এই ছয় রাশি জাতক বা জাতিকারা প্রভাবশালী হতে চলেছেন। তাছাড়া আপনারা যদি অনলাইনের সাথে যুক্ত থাকেন, শেয়ার বাজারে লগ্নি করছেন, ব্যাটিং করছেন, মার্কেটিং করছেন, পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, এইখান থেকেও কিন্তু আপনার স্বপ্ন আপনি পূরণ করতে পারেন। হঠাৎ আপনার ভাগ্য ঘুরে যেতে পারে। সময়টা কিন্তু আপনাদের জন্য শুভ।